আমাদের চাকরি, আমাদের চাকরি ফেরত চাই, দিতে হবে। আমাদের চাকরি, আমাদের চাকরি ফেরত চাই, দিতে হবে। আমাদের চাকরি, আমাদের চাকরি ফেরত চাই, দিতে হবে।
অবিলম্বে মাইকি তোমরা গলা কি আছে তোমার?
আমাদের চাকরি, আমাদের চাকরি চাই, দিতে হবে।
রাস্তা হবে।
অবিলম্বে আমাদের চাকরি।
হ্যাঁ, এদিকে পুরো শেষ করি।
এখন ঢুকাইতে হবে এখানে।
হুঁশিয়ার সাবধান।
প্রশাসনের দালাল। হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান। প্রশাসনের দালালেরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান। প্রশাসনের দালালেরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান।
প্রশাসনের দালালেরা হুঁশিয়ার সাবধান।
প্রশাসনের দালালেরা মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে।
মুরাদ না? বাদশা। বাদশা। ভালো আছো? ভালো আছো? ঠিক আছো?
কথা কও, খালি ভিডিও করে।
মানতে হবে, মানতে হবে।
চাকরিহারা ভাইরা, আপনাদের অন্তরে অনেক কষ্ট বেদনা, এটা আমরা জানি। তারপর আমি একটু অনুরোধ করব ভাইরা, আমরা এই এক যুগের উপরে কষ্ট করার কারণে এখন অনুভব করতে পারছি যে চাকরিহারা কতটা নির্মম, কত কষ্ট। আমাদের সন্তানের চিকিৎসা, মা বাবার চিকিৎসা করতে পারি নাই, অনেকের অনাহারে অর্থহারে মৃত্যুবরণ করেছে, অনেকে ঔষধ দিতে পারি নাই, তারা চিকিৎসা অচিকিৎসায় মারা গিয়েছে।
এ জামাল স্যার, এ জামাল স্যার।
এটা আমাদের কাছে
আপনারা কেউ উত্তেজিত হয়ে একটা গ্লাসে আঁচড় দিবেন না। এই সম্পদ আমাদের, এই সম্পদ তৈরি করেছে এই জাতীয় বিশ্ববিদ্যালয় এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আমার নেত্রী, আপনার নেত্রী বেগম খালেদা জিয়া। এই দুইটি প্রতিষ্ঠানে যদি চিহ্ন থাকতে হয়, বেগম খালেদা জিয়ার ছবি থাকবে, চিহ্ন থাকবে। সুতরাং এই সম্পদ আমাদের, এই সম্পদের জন্য আমাদের কেউ কোনো স্পর্শ করতে না পারে। আবেগ আমাদের সকলের আছে, সকলের আবেগ আছে, কিন্তু আবেগকে দমন করে, নুরুজ্জামান ভাই সামনে আসেন, আবেগকে দমন করে শান্তি শৃঙ্খলার সহিত আমরা এই অনুষ্ঠানটি পরিচালনা করব। আর এখন বিক্ষোভ আমরা অল্প সময়ের জন্য স্লোগান হবে। নুরুজ্জামান ভাই, নুরুজ্জামান ভাই সামনে আসেন, কথা আছে, কথা আছে, স্লোগান যেন উগ্র না হয়। তারেক ভাই এখন এই অনুষ্ঠান পরিচালনায় থাকবে। আমাদের তারেক ভাই এবং আমাদের মুসলিম ছোট ভাই, এই দুইজনই আমাদের এই অনুষ্ঠান পরিচালনায় থাকবে। আমরা সামনে থাকবো, আপনারা পিছনে থাকবেন। কেউ যেন কোনো ঝামেলায় জড়িত না হন। আমরা তাহলে আমাদের যে মূল উদ্দেশ্য সেটা সম্পূর্ণ ব্যাহত হয়ে যাবে। হানিফ ভাই কোথায়? হানিফ ভাইকে প্রয়োজন মধ্যে কাঁধে তুলে আপনারা নেন।
সবার কাছে আমার আবার অনুরোধ, কালকে বলেছিলাম, আজকে আবার বলছি, প্লিজ একটা কথা, আমাদের যত কলিগ এখানে বিশ্ববিদ্যালয় এখনো কর্মরত আছে, একজনও সৌজন্য অসৌজন্যমূলক ব্যবহার করবেন না। যদি কেউ এরকম মানসিকতা থাকে, ব্যক্তিগত ক্ষোভ থাকে, দয়া করে বাইরে চলে যান। একজনও মানুষও কোনো খারাপ আচরণ করবো না। এই সত্ত্বে আমরা এখন আমাদের মাঝে নুরুজ্জামান আছে, সহ সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি, আমাদের মাঝে মাসুদ ভাই আছে এবং আমাদের মাঝে সহ সাংগঠনিক ইলিয়াস হোসেন আছে। আমাদের মাঝে এছাড়াও আরো যারা আছে, অসংখ্য মানুষ, অসংখ্য নেতাকর্মী রয়েছে, যারা দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে যুক্ত। আমরা অভিনন্দন জানাই। আজকে মিটিং থাকা সত্ত্বেও তারা আমাদের মাঝখানে অল্প সময়ের জন্য আসছে। এখন আমরা র্যালি পরবর্তী সময় এসে এখানে আবারও এসে সমাবেশের মাধ্যমে এটা শেষ হবে। এ পর্যায়ে একেবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জহিরুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম। সমবেত
গরম মাথা ফাটি যাবে।
সকল ভাই, সকলকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি। 2012 সালে আমাদের চাকরিচ্যুত করা হয়েছে, আমাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা এই চাকরি ফেরত পাওয়ার জন্য, পুনরুদ্ধারের জন্য আমরা এখানে আসছি। এই বিশ্ববিদ্যালয় বিএনপির আমলে তৈরি, এটার ফসল আমরা ফলাইছি, এখানে চাকরি আমরা করব। এই বিশ্ববিদ্যালয় থেকে আমরা পাশ করে এই বিশ্ববিদ্যালয়ে চাকরি করেছি, এই সার্টিফিকেট নিয়ে এখানে আমরা চাকরিতে যোগদান করেছিলাম। আর আমাদেরকে অন্যায়ভাবে এখান থেকে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা এই চাকরি পুনরুদ্ধারের জন্য আজকে আসছি। ইনশাল্লাহ আমরা যেন সফল হই, আমরা সকলে চেষ্টা করি। আর একটা কথা বলি যে আমাদের চাকরি যাওয়ার আজকে 12 বছর হলো, এক যুগ হলো।